মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি বর্তমান সময়ের জনপ্রিয় একটি মাছ, তারা বাইম মাছের পোনা। একটা সময় ছিল যখন আমাদের দেশের প্রাকৃতিক জলাশয়ে বেশ ভালো পরিমাণে তারা বাইম মাছ পাওয়া যেত, কিন্তু প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়া এবং এই সকল মাছের প্রজনন ক্ষেত্রগুলো নষ্ট হওয়ার কারণে প্রাকৃতিক জলাশয় থেকে তারা বাইম মাছ সম্পূর্ণ এখন প্রায় বিলুপ্তির দিকে। তারা বাইম মাছ প্রাকৃতিক জলাশয় থেকে বিলুপ্তির দিকে গেলেও বাজারে কিন্তু এই মাছের বেশ ভালো চাহিদা রয়েছে, যে কারণে এই মাছের চাহিদা পূরণের ক্ষেত্রে বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে তারা বাইম মাছ। আমাদের দেশে বর্তমান সময়ে যে সকল মাছগুলো চাষ করে লাভবান হওয়া যায় তার মধ্যে তারা বাইম মাছ অন্যতম। কেননা তারা বাইম মাছ চাষের ক্ষেত্রে তেমন একটা খরচ নেই, কিন্তু বাজারে রয়েছে ভালো মূল্য। তারা বাইম মাছ চাষ করার ক্ষেত্রে কাদাযুক্ত যে কোনো ধরনের পুকুরে এই মাছ চাষের জন্য আদর্শ পুকুর হিসেবে নির্বাচন করা যায়। তারা বাইম মাছ যেহেতু কাদার ভেতরে থাকতে পছন্দ করে, এক্ষেত্রে কাদাযুক্ত পুকুর নির্বাচন করাই সবচেয়ে উত্তম। তারা বাইম মাছ চাষ করার ক্ষেত্রে ছোট থেকে মাঝারি পুকুর নির্বাচন করা উত্তম। তারা বাইম মাছ চাষ করার ক্ষেত্রে মিশ্র যে কোনো মাছের সঙ্গে এই মাছের পোনাগুলো মজুত করতে পারবেন। তারা বাইম মাছ যেহেতু প্রাকৃতিক খাদ্য নির্ভর মাছ, এক্ষেত্রে আপনাদের পুকুর থেকে প্রাপ্ত খাবার খেয়ে কিন্তু তারা বাইম মাছ দ্রুত বৃদ্ধি পায়। তারা বাইম মাছ চাষ করার ক্ষেত্রে অন্য কোনো মাছের খাবারে এই মাছ তেমন একটা ভাগ বসায় না। তারা বাইম মাছ চাষ করার ক্ষেত্রে যদি আপনার পুকুরের পরিবেশ ভালোভাবে বজায় রেখে মাছ চাষ করতে পারেন, আশা করছি এই মাছ চাষে তেমন একটা রোগবালাই দেখা যায় না। বর্তমান সময়ে আমাদের দেশের যে সকল মাছ চাষি ভাইয়েরা তারা বাইম মাছ চাষ করার জন্য উন্নত মানের তারা বাইম মাছের পোনা নিতে চাচ্ছেন, আমাদের আজকের পোনাগুলো আপনাদের জন্য। এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে তারা বাইম মাছের এই পোনাগুলো সংগ্রহ করে আপনারা চাষ করতে পারবেন। আমাদের হ্যাচারি থেকে এই পোনাগুলো অক্সিজেন দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা পোনা অর্ডার করেই নিশ্চিন্তে আপনার পুকুর পাড়ে পোনা পেয়ে যাবেন। বর্তমান সময়ে যারা তারা বাইম মাছ চাষ করার জন্য তারা বাইম মাছের পোনা নিতে চাচ্ছেন, এখনই ফোন করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আপনি যদি আমাদের এই চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকেন, নিয়মিত এবং নিয়মিত এমন নিয়মিত এমন মাছ চাষের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।